হাদিস শরীফে বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, বান্দা যে বান্দা মানুষের উপর রহম করে না, আমার আল্লাহ তাআলা তাহার উপর রহম করে না। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা তোমার নামাজের হিসাব হইবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা, তুমি যেদিন নামাজ পড়বা না, তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার কিয়ামতের দিন নামাজের হিসাব দিতে হবে। বান্দা, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা তোমার নামাজের হিসাব দিতে হবে। বান্দা, তুমি যদি নামাজের হিসাব না দিতে পারো রে বান্দা, কিয়ামতের দিন সর্বপ্রথম যখন তুমি আমার আল্লাহর কাছে দাঁড়াইবা, দাঁড়ানোর পরে তোমাকে জিগাইবে না, ও মাহবুব তুই কি খাইছিস নাকি খাস নাই, তারপরেও আমার গাছের ফল খাও, আমি আল্লাহ তারপরেও তোমার কিছু কই না। কিন্তু তুমি যেদিন মারা যাইবা, কবরের ভিতরে তুমি থাকবা কিভাবে বান্দা? ওই কবরটা থাকবে অন্ধকার, ওই কবরে কোনো বান্দা থাকতে পারবে না। আমি আপনি কবরের ভিতরে থাকতে পারবো না। ওই কবর কাউকে চিনে না, ওই কবর আমাকেই চিনে না, আপনাকে চিনে না। ওই কবর শুধুমাত্র চিনে আমল, যার তার ভিতরে যে আমল নিয়ে যাবেন শুধুমাত্র তারই চিনে। ওই কবর যে বলে, ওই কবর বলে আমার ভিতরে যে আমল নিয়ে আসবে, আমি কবর তার জন্য হয়ে যাব জান্নাতের বাগান। আর আমার ভিতরে যে আমল নিয়ে আসবে না, আমি কবর হয়ে যাব তার জন্য জাহান্নামের গর্ত। বান্দা, এখন চিন্তা করো, নামাজ পড়বা নাকি পড়বা না? পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কইছেন। 2 নাম্বার পুরস্কার আমার নবী মায়ার নবী বলেন, ও বান্দারা, আমার আল্লাহ তাআলা 2 নাম্বার পুরস্কার দিবেন। দুনিয়াতে কবরের ভিতরে যখন বান্দা তোমাকে রাখা হবে, ওই কবর তোমার কেউ থাকবে না, ওই কবরটা থাকবে অন্ধকার, ওই কবর কোনো সাথী নাই, ওই কবর কোনো বাতি নাই, ওই কবরে সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। ও বান্দা, তুমি সেই সময় কবরের ভিতরে থাকবা কিভাবে? আমার নবী কয়, বান্দা তুমি যদি জোহরের নামাজ আদায় কইরা থাকো, ওই কবরের ভিতরে তোমার যে বাতি বাতি আলো হয়ে যাবে। তুমি যদি কোরআন তেলাওয়াত করো, তোমার কবরের ভিতরে বাতি চলে আসবে। আমার নবী মায়ার নবী কয়, বান্দা তুমি 2 নম্বর পুরস্কার তোমার কবরের আযাব মাফ করিয়া দিবে। ওই কবর কিরকম ভয়ঙ্কর, ওই কবরের ভিতরে বান্দা তুমি থাকবা কিভাবে? যখন তোমাকে কবরের ভিতরে রাখা হবে, দুটো ফেরেশতা এসে বলবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। তোমাকে যখন তিনটে প্রশ্ন করবে, ও বান্দা মনে করো না পৃথিবীতে সাধারণ প্রশ্ন, ওই কবরের প্রশ্ন হবে আরবি প্রশ্ন। যখন তোমাকে ধরা হবে মান রাব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি বান্দা মুমিন বান্দা হইয়া থাকো, তুমি উত্তর দিবা আমার রব হলো আল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা তুমি যদি বেনামাজি হইয়া থাকো, তোমাকে যখন উদ্ধার করা হবে, ও বান্দা বলো মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। যখন ওই বেনামাজিকে প্রশ্ন করবে তোমার রবকে, তখন বেনামাজি বলবে লা আদরি। আবার যখন বলবে মাদ্দিনুকা, তখন বেনামাজি বলবে লা আদরি। আবার যখন বলবে মান নাবিয়ুকা, তখন বলবে লা আদরি, লা আদরি, লা আদরি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন বেনামাজির যখন প্রশ্ন করা হবে মান নাবিয়ুকা, তখন বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি এসব কিছুই জানি না, আমাকে ডিস্টার্ব দিও না। ফেরেশতারা আল্লাহর কাছে যা বলবেন, আল্লাহ তোমার বান্দার তিনটা প্রশ্ন ধরছি, তোমার বান্দা একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই। আমার আল্লাহ কইব, ফেরেশতারা দাঁড়াইয়া রইছো কেন? যা ওই বেঈমানের কবর কেন জাহান্নামের সাথে সুড়ঙ্গ কইরা দে, ওই বেঈমানের কবরের ভিতরে 99টা সাপ ছেড়ে দে। ওই সাপগুলা কিরকম হইবে? ওই সাপের যে বিষ, এক ফোঁটা বিষ যদি পৃথিবীতে ছাড়া হতো, পৃথিবীর যত গাছপালা সব কিছু পুড়ে ছারখার হয়ে যেত। ওই সাপের বিষ কিরকম কঠিন। বান্দা যখন বেনামাজির কবরের ভিতরে যখন ওই সাপগুলা ছেড়ে দেওয়া হবে, সাপগুলা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সাপ ওই বেনামাজির কবরের ভিতরে যখন ছেড়ে দেওয়া হবে, বেঈমানের মাথার উপরে সবল মারবে। বেনামাজির মাথার উপরে সবল মারার সঙ্গে সঙ্গে বেনামাজি 70 গজ মাটির নিচে ঢুকে যাবে। আবার ওই সব সবল মেরে টান মেরে বের করে, আবার সবল মারবে, আবার বের করবে, আবার সবল মারবে। এরকম করতে করতে বান্দা যতদিন না কিয়ামত না আসে, ততদিন তোমার কবরে এইরকম ধর্ষণ চলতেই থাকবে, নির্যাতন চলতেই থাকবে। বান্দা, তুমি ওই কবরে থাকবা কেমনে? একবার মাথাটা কাজে লাগাইয়া দেখো, ওই কবরে তুমি থাকবা কেমনে? ওই কবরে তো ভয়ঙ্কর, ওই কবরে থাকার কোনো সিস্টেম নাই, ওই কবরে তুমি থাকবা কেমনে? ওই কবরে নামাজিওয়ালা যাও, ওই কবরে আমল নিয়ে যাও, ওই কবরে কোনো কত সুযোগ আছে, আমল নিয়ে যাও। আমার নবী কয়, ও বান্দারা, কত সুযোগ দেয় আমার আল্লাহ, তওবা কর, তওবা কর বান্দা, আমার দিকে ফিরে আয়, আমি তোদেরকে জান্নাত দিব, তোদেরকে কোনোদিনও জাহান্নাম দিব না, তোরা আমার দিকে ফিরে আয়। ও বান্দা, তারপরও আমরা আল্লাহর দিকে যাই না, আল্লাহর ইবাদতকে পছন্দ করি না। নামাজ পড়া কত সুন্দর, জুব্বা পরা থাকা কত সুন্দর, পর্দা করে চলা কত সুন্দর, মাথায় টুপি পরা কত সুন্দর, মাথায় ওড়না দিয়ে থাকা কত সুন্দর। বান্দা, তুমি এটা বুঝো না। ও আমার ভাই ও বোনেরা, তোমরা শুনে রাখো, কবরে এখনো অনেক টাইম আছে, ও তওবা করে নাও। কত গুনাহ করছো জানি না, আল্লাহর কাছে খাঁটি মন দিয়া তওবা করো। ওই কবরে কলম আমল ছাড়া কিছুই চিনে না। কবর শুধু দেখবে তোমার কতটুকু আমল আছে, যতটুকু আমল আছে আমার আল্লাহ তাআলার কাছে যতটুকু আমলের কথা বলবে। ওই কবরের ভিতরে আরো কিরকম হবে, ওই কবর কয় আমি আরো কত কঠিন হব। কবরের এক পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে চলে যাবে, আর এক পাশের মাটি পৃথিবীর আর এক প্রান্তে চলে যাবে। দুই পাশের মাটি ঠাস করে এসে বান্দার যখন লাগবে, বান্দার একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁজরের ভিতরে ঢুকে যাবে। বান্দা চিৎকার মেরে বলবে, আল্লাহ আল্লাহ, তুমি আর একবার সুযোগ দাও, পৃথিবীতে যাইয়া খারাপ কাজ করব না, নামাজ পড়বো, রোজা রাখবো, যাকাত করব, দান করব, আল্লাহ আমি আর কোনদিন গুনাহ করব না। ও বান্দা, কত সুযোগ দেয় আমার আল্লাহ। বান্দা, তারপরেও তুমি আমার আল্লাহর সুযোগ কামে লাগাও না। আমার আল্লাহ কয়, বান্দা, তোর আর কোনো সুযোগ দেওয়া হবে না, তোর সুযোগ দিতে দিতে মাথায় উঠাইয়া ফেলছি, আজকে তোর মরণ হয়েছে, আজকে তুই কোথায় যাইবি, আজকে তোর এই সব সহ্য করতে হবে। বান্দা, তুমি কিরকম কবরের আযাব সহ্য করতে পারবানি? কবরের আযাব কত কঠিন হবে বান্দা, তুমি একবার চিন্তা করে দেখো, মাথাটা নিচে কইরা দেখো, চিন্তা কইরা দেখো, কবরের আযাব এত ভয়ঙ্কর, তুমি সহ্য করবা কেমনে? তিন।